নমস্কার সকলকে। রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে M.A. ভর্তি শুরু হয়েছে। তোমরা যারা গ্র্যাজুয়েশন পাশ করেছো তারা দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের পোস্ট গ্র্যাজুয়েট করতে পারো। এবছর ভর্তি চলছে বাংলা, ইংলিশ, সমাজতত্ত্ব, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, দর্শন, অর্থনীতি, ভূগোল, হিন্দি, সংস্কৃত, পরিবেশবিদ্যা, মানবাধিকার, এমনকি সাংবাদিকতা, গণযোগাযোগেও। যোগ্যতা খুবই সহজ, সংশ্লিষ্ট বিষয়ে অনার্স ডিগ্রি থাকতে হবে বা তোমাদের গ্র্যাজুয়েশন হতে হবে দু হাজার পঁচিশ, দু হাজার চব্বিশ এবং দু হাজার তেইশ সালে, অর্থাৎ সর্বোচ্চ দু বছরের ব্রেক অফ স্টাডি কিন্তু চলবে। ভর্তির পদ্ধতি কি থাকছে? বেশিরভাগ বিষয়ে ভর্তি হবে এইচএস এবং অনার্স নম্বরের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি করে, কিন্তু সাংবাদিকতা এবং গণযোগাযোগের জন্য কিন্তু লিখিত পরীক্ষা থাকছে এবং ভাইভা থাকছে, সেই অনুসারে ভর্তি হবে। এবং গুরুত্বপূর্ণ তারিখ কি থাকছে? গুরুত্বপূর্ণ তারিখ থাকছে অনলাইনে আবেদন শুরু হচ্ছে আট তারিখ থেকে, অর্থাৎ অলরেডি শুরু হয়ে গেছে আট তারিখ, আজকে ন তারিখ, এবং শেষ হচ্ছে কুড়ি তারিখে, কুড়ি অগস্ট দু হাজার পঁচিশ। তাহলে এখনই তোমরা আবেদন করে নাও। আবেদন করতে পারো তোমরা online dot R B U dot net dot in. আবারও বলছি online R B U dot net dot in. তাই সময় কম, আজকেই ফর্ম ফিল আপ করে নিতে পারো। তোমরা যারা মাস্টার ডিগ্রি করতে চাইছো, তোমাদের স্বপ্নের মাস্টার ডিগ্রি শুরু হোক রবীন্দ্রভারতীতে, এই সুযোগ হাতছাড়া করো না। এবং আগামীতে আরও ইনফরমেশন পেতে চ্যানেলটাকে ফলো করতে পারো। আজকের জন্য এতটুকুই, তাড়াতাড়ি করে সবাই গিয়ে ফিল আপ করে নাও। ধন্যবাদ।